বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়ে যাচ্ছে। রোববার লন্ডনে নেওয়ার কথা থাকলেও তার পুরোটাই এয়ার অ্যাম্বুলেন্সের আসা এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থার ওপর নির্ভর করছে।
Style feature, next level, Walton, side by side fridge.
কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসতে দু একদিন বিলম্ব হতে পারে। সেক্ষেত্রে সেই সময় বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সহ চিকিৎসকদের অনুমতির বিষয়টি রয়েছে। যদিও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ শনিবার এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে। রোববার খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। এদিকে আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। শুক্রবার সকালে লন্ডন থেকে দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি শাশুড়িকে দেখতে এভার কেয়ার হাসপাতালে ছুটে যান পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান। সেখানে তিনি খালেদা জিয়ার সার্বিক খোঁজখবর নেন। এদিকে শুক্রবার সন্ধ্যার পর খালেদা জিয়ার এন্ডোস্কোপি করা হয়েছে। তারপর তার পাকস্থলীর ভেতরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়েছে। পরে তার আরেকটি মাইনর অপারেশন সম্পন্ন হয়। আজ রাতে এ নিয়ে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক সহ মেডিকেল বোর্ডের বৈঠক করার কথা রয়েছে। সেখানে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে আলোচনা হতে পারে। দলীয় সূত্র জানায়, কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে শুক্রবার সকালেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির জন্য যাত্রা পিছিয়ে গেছে। এখন জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় পাঠানোর বন্দোবস্ত করেছে কাতার সরকার। সেই অ্যাম্বুলেন্স এলে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা অনুকূল হলে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী তাকে লন্ডনে নেওয়া হবে। আজ শনিবার এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও সেটি নিশ্চিত নয়। সেক্ষেত্রে আগামী মঙ্গলবার অর্থাৎ নয় ডিসেম্বর অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসতে পারে। পরবর্তী সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডনে নেওয়া হবে। মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক গণমাধ্যমকে জানান, বৃহস্পতিবার রাতে খালেদা জিয়ার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি ঘটে। যাত্রা পিছিয়ে যাওয়ার এটাও একটি কারণ। বোর্ড দ্রুত বৈঠকে বসে এবং আলোচনার ভিত্তিতে নতুন সিদ্ধান্ত নেয়। খালেদা জিয়ার বিদেশ যাত্রা নির্ভর করছে বোর্ডের সিদ্ধান্তের ওপর। বর্তমান শারীরিক অবস্থায় খালেদা জিয়ার দীর্ঘ তেরো ঘন্টার বেশি সময় আকাশপথে লন্ডন যাত্রা সম্ভব হবে কিনা সে বিষয়টিও গুরুত্ব দেওয়া হচ্ছে।
গত তেইশ নভেম্বর ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। সাতাশ নভেম্বর থেকে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় তিনি ওই হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলেও চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে অত্যন্ত নিখুঁতভাবে চিকিৎসা চলছে তার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।